আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। একযোগে ইসরায়েলে ২,০০০ ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘোষণা ইরানের, সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতিতে তেহরান, খামেনির হুঙ্কারে কাঁপছে নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতি ভেঙে ফের ইসরায়েলের হামলা, নিহত ২৫, এরদোয়ানের কড়া হুঁশিয়ারি। কারাগারে নিখোঁজ ইমরান খান, তবে কি তাকে হত্যা করা হয়েছে? কি ঘটতে চলেছে? প্রশ্নে উত্তাল পাকিস্তান। বিদ্যুৎ গতিতে ইউক্রেন দখল, জেলেন্সকির শাসন সংকট, ভয়ে সেনা সরিয়ে নিলেন ট্রাম্প, রাশিয়ার সেনা অগ্রযাত্রা থামছে না। গাজায় যুক্তরাষ্ট্রের ঘাঁটি স্থাপন, ফিলিস্তিন দখলের চেষ্টা নিয়ে উদ্বেগ, এরদোয়ানের কড়া হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে আবারও ছড়িয়ে পড়ছে যুদ্ধের শঙ্কা। ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কমান্ডাররা ঘোষণা দিয়েছেন, দেশটি প্রয়োজন হলে একযোগে ২,০০০ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষেপ করতে প্রস্তুত। এই ঘোষণার মাধ্যমে তেহরান স্পষ্টভাবে জানিয়ে দিল, তারা আর পেছনে ফিরে তাকানোর অবস্থায় নেই এবং যে কোনো মূল্যেই নিজেদের ভূখণ্ড, রাজনৈতিক অবস্থান ও আঞ্চলিক প্রভাব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞা। ঘোষণার কয়েক ঘণ্টা পরই দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও কঠোর ভাষায় এক বার্তায় বলেন, ইরানকে ঘিরে যেসব পরিকল্পনা করা হচ্ছে তা সফল হবে না। তিনি ইঙ্গিত দেন, ইরানকে সামরিকভাবে ঘিরে ধরার চেষ্টা করা হলে তার জবাব হবে চূড়ান্ত এবং সক্ষমতার সীমানা ছাড়িয়ে যেতে পারে। তার এই মন্তব্য তেহরানের অবস্থানকে আরও শক্ত ও দৃঢ় করে তোলে। বিশ্লেষকদের মতে, এটি শুধু হুমকি নয়, বরং সম্ভাব্য যুদ্ধের বাস্তব প্রতিচ্ছবি। ইসরায়েলের রাজধানী তেল আবিব, হাইফা ও অন্যান্য শহরে এ ঘোষণা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে জরুরি নিরাপত্তা বৈঠক ডাকা হয়, যেখানে ইরানের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র ক্ষমতা ও আঞ্চলিক মিত্রদের ভূমিকা নিয়ে তীব্র আলোচনার খবর পাওয়া গেছে। যদিও ইসরায়েল সরকারি বিবৃতিতে বলছে তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত, কিন্তু সামরিক গোয়েন্দা মহল স্পষ্টতই ইরানের সাম্প্রতিক কার্যকলাপকে অস্বাভাবিকভাবে আগ্রাসী বলে মূল্যায়ন করছে। এদিকে মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি এবং ইরানের ঘনিষ্ঠ অন্যান্য আঞ্চলিক গোষ্ঠীগুলো সক্রিয়ভাবে পরিস্থিতির ওপর নজর রাখছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, সরাসরি ইরান ইসরায়েল সংঘাত শুরু হলে পুরো অঞ্চলই যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, যা বৈশ্বিক তেল বাজার থেকে শুরু করে আন্তর্জাতিক বাণিজ্য পর্যন্ত নানা খাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ ইতোমধ্যেই দুই পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। তবে পরিস্থিতি কোন দিকে যাবে তা নিয়ে কেউই নিশ্চিত নয়। সাম্প্রতিক মাসগুলোতে গাজা, সিরিয়া ও ইরাক জুড়ে যে উত্তেজনা বারুদের মতো জমে আছে, সেটি যে যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে, এমন সতর্কবার্তা দিচ্ছে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান।
গাজা উপত্যকায় ফের একবার সন্ত্রাসের ছায়া নেমে এসেছে। কয়েকদিন আগে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি স্থাপিত হওয়ার পরেও ইসরায়েলি বিমান ও সেনা অভিযানে অন্তত ২৫ জন নিহত হয়েছেন। আহতদের সংখ্যা এখনও সঠিকভাবে জানা যায়নি, তবে স্থানীয় হাসপাতালগুলোতে চাপ বেড়েছে এবং চিকিৎসা সেবা দিতে সীমাহীন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকার অবকাঠামো মারাত্মকভাবে ধ্বংস হয়েছে এবং বিদ্যুৎ, পানি ও যোগাযোগ ব্যবস্থা অস্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। স্থানীয় ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা জানাচ্ছেন, এই হামলা ত্রিপক্ষীয় শান্তি প্রচেষ্টাকে বিপন্ন করছে। সাধারণ মানুষ আতঙ্কে জীবনযাপন করছে, শিশু ও বয়স্করা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। নিহতদের পরিবারগুলো শোকাহত এবং গাজার রাস্তা ঘেঁষে জনসমাগমে তীব্র প্রতিবাদ শুরু হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়িব এরদোয়ান ঘটনাস্থলকে কেন্দ্র করে তীব্র ভাষায় সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেন, গাজায় চলমান সহিংসতা এবং মানুষকে হত্যার যে ঘটনা ঘটছে তা সহ্য করা যাবে না। আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য এখনই শক্ত অবস্থান নেওয়া প্রয়োজন। এরদোয়ান আরও জানান, এ ধরনের হামলা চলতে থাকলে আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হবে এবং আরও বড় ধরনের সংঘাতের পথ খুলে যেতে পারে। বিশ্ব সম্প্রদায় ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা দুই পক্ষকেই সংযত থাকার আহ্বান জানিয়েছে। ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ কার্যক্রম শুরু করা হলেও নিরাপত্তার কারণে অনেক এলাকায় তা পৌঁছানো কঠিন হয়ে উঠেছে। বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থা ত্রাণ সরবরাহের ব্যবস্থা করতে ব্যস্ত। এই হামলা পুনরায় গাজাকে আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যুদ্ধবিরতি ভেঙে এই ধরনের সহিংসতা চলতে থাকলে ভবিষ্যতে গাজার পরিস্থিতি আরও জটিল ও বিপজ্জনক হয়ে উঠবে। রাজনৈতিক ও কূটনৈতিকভাবে এটি মধ্যপ্রাচ্যকে নতুন সংকটের দিকে ঠেলে দিচ্ছে এবং শান্তি প্রচেষ্টা বিপন্ন হচ্ছে। সাধারণ মানুষ আতঙ্ক ও অনিশ্চয়তার মধ্যে দিন যাপন করতে বাধ্য হচ্ছে। আর বিশ্ব নেতারা এখন ফিলিস্তিন সংকট নিয়ন্ত্রণে আনতে কী ধরনের পদক্ষেপ নেবে তা নজর রাখছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান অব্যাহত রয়েছে এবং সীমান্তবর্তী এলাকা থেকে নতুন খবর অনুযায়ী রাশিয়ার সেনারা ধীরে ধীরে অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা জানাচ্ছেন, বিদ্যুৎ গতিতে রাশিয়ার অগ্রগতি ইউক্রেনের বিভিন্ন শহর এবং কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে প্রতিফলিত হচ্ছে। এই পরিস্থিতিতে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির নেতৃত্বের ওপর চাপ বেড়েছে এবং শাসন সংক্রান্ত সংকট গভীর হতে শুরু করেছে। আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, এই পরিস্থিতি নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভ্যন্তরীণ সামরিক উপদেষ্টা দলের সূত্র বলছে, ইউক্রেনে রাশিয়ার ক্রমবর্ধমান উপস্থিতি এবং সামরিক কার্যক্রমের কারণে মার্কিন সেনারা কিছু অঞ্চল থেকে আংশিকভাবে সরিয়ে নেওয়া হয়েছে।
যদিও এটি রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তের অংশ, তবুও অনেক বিশ্লেষক মনে করছেন রাশিয়ার সামরিক কৌশল পশ্চিমা শক্তিগুলোর প্রতিক্রিয়ার বাইরে এগোচ্ছে। ইউক্রেনের অভ্যন্তরে স্থানীয় সরকার এবং সেনাবাহিনী ক্রমশ শক্তি হারাতে শুরু করেছে বলে দেখা যাচ্ছে। অর্থনীতি ও নাগরিক নিরাপত্তা সংকট গভীর হচ্ছে এবং রাশিয়ার অগ্রযাত্রা প্রতিরোধে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের চ্যালেঞ্জ বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এটি নতুন ধরনের চাপ তৈরি করেছে। বিশ্ব নেতারা উদ্বিগ্ন যে রাশিয়ার সামরিক অগ্রগতি যদি অব্যাহত থাকে, তাহলে ইউক্রেনের রাজনৈতিক ও ভূ রাজনৈতিক স্থিতিশীলতা আরও দুর্বল হয়ে যাবে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেন রাশিয়া সংঘাতের বর্তমান ধারা পুরো ইউরোপের নিরাপত্তা এবং জ্বালানি সরবরাহ চেন সহ অর্থনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। এ অবস্থায় ইউক্রেনের নাগরিকরা আতঙ্ক ও অনিশ্চয়তার মধ্যে দিন যাপন করতে বাধ্য। আন্তর্জাতিক সম্প্রদায় চাপ সৃষ্টি করছে যাতে রাশিয়া এবং ইউক্রেন শান্তি আলোচনা শুরু করে এবং সংঘাত নিয়ন্ত্রণে আসে। তবে যে অগ্রগতির ধারা দেখা যাচ্ছে, তাতে রাশিয়ার সেনা অভিযান এখনও থেমে নেই এবং প্রতিটি আন্তর্জাতিক পদক্ষেপেই পরিস্থিতি নতুনভাবে উত্তপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। গাজা উপত্যকায় যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক ঘাঁটি স্থাপন অথবা বিশেষ নিরাপত্তা কাঠামো গড়ে তোলার আলোচনা ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। আন্তর্জাতিক একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ওয়াশিংটন গাজা সংকট মোকাবেলা, মানবিক সহায়তা এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা ব্যবস্থার নামে বিশেষ সামরিক উপস্থিতি বাড়ানোর পরিকল্পনা পর্যালোচনা করছে। যদিও এ বিষয়ে এখনও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। এই খবরে ফিলিস্তিনিপন্থী জনগোষ্ঠী, আঞ্চলিক বিশ্লেষক এবং কয়েকটি মুসলিম দেশ তীব্র উদ্বেগ প্রকাশ করছে। তাদের আশঙ্কা, গাজায় বিদেশি সেনা বা ঘাঁটি স্থাপন অঞ্চলের রাজনৈতিক ভারসাম্য ভেঙে দিতে পারে এবং ফিলিস্তিন প্রশ্নকে আরও জটিল করে তুলতে পারে। এই প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে আলোচনা শুরু হয়েছে যে এই তৎপরতা কি ফিলিস্তিনের ওপর নতুন ধরনের নিয়ন্ত্রণ প্রচেষ্টা কিনা। এদিকে অত্যন্ত কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেন, গাজা ফিলিস্তিনিদের ভূমি, সেখানে কোনো বিদেশি সামরিক আধিপত্য বা ঘাঁটি মেনে নেওয়া হবে না। তার মতে, যুক্তরাষ্ট্র বা কোনো পশ্চিমা শক্তির এই ধরনের পদক্ষেপ অঞ্চলে আরও রক্তক্ষয়, উত্তেজনা এবং অস্থিতিশীলতা সৃষ্টি করবে। এরদোয়ান আরও সতর্ক করে বলেন, ফিলিস্তিন ভূখণ্ডে সামরিক ঘাঁটি নির্মাণ বা উপস্থিতি বাড়ানোর যে কোনো উদ্যোগ তুরস্ক কঠোর ভাষায় প্রত্যাখ্যান করবে। তিনি আন্তর্জাতিক মহলকে আহ্বান জানান, গাজা সংকটের সমাধান হতে হবে ফিলিস্তিনিদের অধিকার ও সার্বভৌমত্বকে কেন্দ্র করে, সামরিকীকরণ বা বিদেশি নিয়ন্ত্রণের মাধ্যমে নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা দাবি করছেন, গাজায় যে কোনো পদক্ষেপ কেবল মানবিক সহায়তা ও স্থিতিশীলতা নিশ্চিতের জন্যই হতে পারে এবং এটি ফিলিস্তিনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয়। তবে আঞ্চলিক দেশগুলো এই ব্যাখ্যা মানতে নারাজ, কারণ গাজায় যে কোনো বিদেশি সামরিক উপস্থিতি দীর্ঘমেয়াদে বড় ধরনের শক্তির ভারসাম্য বদলে দিতে পারে বলে তাদের আশঙ্কা।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক এবং ডিপ্লোম্যাটিক সূত্র মনে করছে, গাজা উপত্যকা বর্তমানে অত্যন্ত সংবেদনশীল অবস্থায় আছে। এই পরিস্থিতিতে বিদেশি সামরিক সম্পৃক্ততা বাড়লে তা ইসরায়েল ফিলিস্তিন সংঘাতকে আরও তীব্র করে তুলতে পারে এবং পুরো অঞ্চলকে নতুন সংকটের দিকে ঠেলে দিতে পারে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ পিটিআই নেত্রী ইমরান খানের হঠাৎ অজ্ঞাত অবস্থান নিয়ে দেশে নতুন করে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। একাধিক আইনজীবী, দলীয় নেতা এবং মানবাধিকার সংগঠন অভিযোগ করেছে যে গত কয়েকদিন ধরে কারাগারে থাকা ইমরান খানের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। এমনকি কর্তৃপক্ষের পক্ষ থেকেও তার শারীরিক অবস্থা বা অবস্থান সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য জানানো হয়নি। এই অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে, ইমরান খান কি নিরাপদ আছেন? কারাগারে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কি? এই অনিশ্চয়তা ঘিরেই দেশজুড়ে জোরালো আলোচনা চলছে যে তাকে ইচ্ছাকৃতভাবে বিচ্ছিন্ন রাখা হয়েছে কিনা কিংবা আরও গুরুতর কিছু ঘটেছে কিনা। যদিও এসব দাবি এখনও যাচাইযোগ্য কোনো প্রমাণের ওপর ভিত্তি করে নয়, তবুও জনগণের মধ্যে উদ্বেগ বাড়ছে দ্রুত। পিটিআইয়ের শীর্ষ নেতারা জানিয়েছেন, তারা ইমরান খানের জীবন নিয়ে শঙ্কিত। দলের দাবি, সরকার ও কারা প্রশাসন ইমরানের অবস্থান গোপন করছে এবং তার আইনগত অধিকার নিশ্চিত করা হচ্ছে না। তারা অবিলম্বে ইমরান খানের বর্তমান অবস্থা ও নিরাপত্তা সম্পর্কে স্পষ্ট তথ্য প্রকাশের দাবি জানিয়েছে। অন্যদিকে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে অভ্যন্তরীণ সূত্র বলছে, পরিস্থিতি জটিল হওয়ায় নিরাপত্তাজনিত কারণে কিছু তথ্য সাময়িকভাবে প্রকাশ না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ইসলামাবাদ, লাহোর সহ বিভিন্ন শহরে জনগণ ও বিরোধী দলীয় সমর্থকদের মধ্যে উত্তেজনা বাড়ছে। অনেকেই আশঙ্কা করছেন, এই অচলাবস্থা অব্যাহত থাকলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। মানবাধিকার সংগঠনগুলো আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করে বলছে, যেই পরিস্থিতি হোক, একজন রাজনৈতিক বন্দির অবস্থান গোপন রাখা আন্তর্জাতিক আইনে গ্রহণযোগ্য নয়। ইমরান খান ঠিক কোথায় আছেন, তিনি নিরাপদ কিনা, এই প্রশ্নগুলোর স্পষ্ট উত্তর না পাওয়া পর্যন্ত পাকিস্তানের রাজনীতি যে উত্তপ্ত থাকবে তা এখন প্রায় নিশ্চিত।